এর ভিতরে আমাদের ছলচাতুরি নাই। আশা করি সুফল পাবা এবং বাস্তব জীবনে তোমরা কি সুখে শান্তিতে থাকতে পারবা। এই আঠারোশো টাকার প্যাকেজে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা আমার অনেক আগেই জানা ছিল, কিন্তু আমি যেহেতু একজন homeo ডাক্তার, সেই হিসাবে এই বিষয়গুলো মানুষ কিভাবে নেবে, আপনারা কিভাবে নেবেন, এই কারণে এটা আমি আপনাদের সামনে উপস্থাপন করি নাই। কিন্তু বিষয়টি হলো, যেগুলি ছাড়া সমাধান পুরাপুরি হয় না, কিছুটা ঘাটতি থেকে যায়, এজন্য পুরাপুরি সমাধানের জন্যে এই পথগুলি আমাকে বেছে নিতে হয়েছে। সেটা হলো যে homeo চিকিৎসার সাথে সাথে যৌন রোগের ক্ষেত্রে খাদ্য কিছু বিষয়ক সহযোগিতা নিতে হয়, তা না হলে তাড়াতাড়ি বা পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। কারণ আমাদের দেশের অধিকাংশ মানুষ দারিদ্রতার মধ্যে বসবাস করে, শিশুকাল থেকে বিভিন্নভাবে তাদের পুষ্টিহীনতা থেকে যায়। এই কারণে দীর্ঘদিন যারা খাদ্য বা যৌন বিষয়ক খাদ্যগুলো, যৌন সহায়ক খাদ্যগুলো দীর্ঘদিন যারা এর থেকে বঞ্চিত, দীর্ঘদিন টেস্টোস্টেরন ঘাটতি হয়ে রয়েছে, তো এই দীর্ঘদিন পুষ্টিহীনতা এবং টেস্টোস্টেরন হরমোন কম থাকার কারণে যে যৌন দুর্বলতাগুলো দেখা দেয়, শুধুমাত্র ওষুধ দিয়ে homeo সঠিক চিকিৎসা দিয়ে সম্পূর্ণরূপে সুফল পাওয়া যায় না, পুষ্টিহীনতা পূরণ করা সম্ভব হয় না। এই জন্য অনেক ডাক্তার, প্রকৃত homeo ডাক্তার যারা, আমাকে তারা আমাকে এই বিষয় নিয়ে তিরস্কার করেছেন যে উনি homeo ডাক্তার, এর ভিতরে অন্যান্য মাদার টিংচার, খাদ্য, আচার, পাউডার ব্যবহার করেন কেন? আমি বলি যে অন্যান্য কোনো রোগের চিকিৎসাই আমি homeo মূল চিকিৎসার বাইরে যাই না, শুধুমাত্র যৌন রোগের ক্ষেত্রে আমার এগুলো করা লাগে। কারণ আমার দীর্ঘ চল্লিশ বছরের অভিজ্ঞতায় আমি এগুলো পরীক্ষা নিরীক্ষা করে গবেষণা দেখেছি। শুধু মুখের গল্প বললে তো হবে না, বাস্তব জীবনে কার্যকারিতা, বাস্তব জীবনে এর প্রয়োগ করে ফলাফল অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়। তো এই কারণে আমরা আপনাদের সম্মুখে খাদ্য বিষয়ক অনেক ভিডিও দিয়েছি, যৌন সহায়ক খাদ্য সম্পর্কে আমরা ভিডিও দিয়েছি বা এই সম্পর্কে আমাদের প্যাকেজ রয়েছে। আজকে ওর সঙ্গে নতুন একটি সংযোজন, সেটা হলো আমাদের বিখ্যাত মাকা পাউডার। এই যে বিখ্যাত মাকা পাউডার, অনেক কোম্পানি আপনাদেরকে দিচ্ছে এবং শ্রদ্ধেয় জাহাঙ্গীর স্যার আপনার এটা অনেক ওনার অ্যাডভার্টাইজ পাওয়া যায়। আমরা অবশ্য বেশি অ্যাডভার্টাইজ কোনো বিষয় করি না, কারণ আমাদের মূল চিকিৎসা হলো homeopathy. এই সাধারণ কোনো বিষয় নিয়ে শুধুমাত্র তার উপরেই ঝুঁকে পড়া এটা আমাদের কাজ না। তো মাকা পাউডার জাহাঙ্গীর স্যার যেটা আলাদা দেখিয়েছেন ওইটা আর এইটার ভিতরে কাজের তেমন পার্থক্য হয় না, কারণ এগুলোও পেরুর জুন প্রদেশে সমুদ্র পৃষ্ঠ থেকে যেখানে পঁয়ত্রিশশো মিটার উঁচুতে এই গাছ উৎপাদন হয় এবং সুকৌশলে তার থেকে শিকড় আহরণ করে প্রাকৃতিক রোদ্রে শুকিয়ে এটা মিহি করে গুঁড়া করে পাঠানো হয় কানাডায়। কানাডায় ওখানে পরীক্ষা নিরীক্ষা করে জীব জীবাণু মুক্ত করে প্যাকেজিং করে আমাদের দেশে আসে। আমরা কেউ এগুলো উৎপাদন করি না, আমাদের দেশের কেউ আমরা এগুলো উৎপাদন করি না। এই প্যাকেটের ভিতরে দুই নম্বরই নাই। আমি ছাড়াও এই প্যাকেটগুলো যারা দেয় তারা সঠিক দিচ্ছে। হুদাই একজনের উপরে দোষ চাপানোর বা তারটা খারাপ এটা বলার প্রয়োজন নাই, কারণ এই ধরনের প্যাকেটের যত মাকা পাউডার পাবেন সবই এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্টারদের কাছ থেকে আমরা কিনি, সবাই এটাই করে না, আমরা নিজেরা কেউ উৎপাদন করি না। অতএব এইটা নিয়ে বাক বিতণ্ডা করে লাভ নেই। এখন আমাদের প্যাকেজ, আমরা যে homeo ওষুধগুলো আপনাদেরকে দিই এর মধ্যে রিয়েল homeopathy এবং মাদার সাইডের মাদার যেটা প্যানিসকে বড় করে এবং কম্বিনেশন, আপনার কয়টা আইটেমগুলো খেয়াল করেন, রিয়েল homeopathy পাঁচটি ওষুধ এবং একটা মাদার সাইডিনিয়া ভালগারিস যেটা পেনিসকে সুঠাম বড় করে, এবং মাদার কম্বিনেশন যেটা আপনাদেরকে আগে দেখিয়েছি একশো এম এল এর একটা মাদার কম্বিনেশন এবং একটা মালিশ পেনিসকে সোজা বড় মোটা করার যে মালিশটা আগে ভিডিওতে আছে ওই মালিশ, আর একটা মাকা পাউডার। এই সবগুলি মিলে আমরা আপনাদের একটা প্যাকেজ দিচ্ছি। মূল্য এই সব মিলে আপনি যদি কিনে আলাদা আলাদা কিনে করতে যান তা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা খরচ আসবে। সেখানে আমরা যেহেতু এগুলো আগে থেকে আমাদের সংরক্ষণে পর্যাপ্ত পরিমাণ আছে, সেক্ষেত্রে আমরা আপনাদের সব মিলে দেব আঠারোশো টাকায়। তিনশো টাকা অগ্রিম দিতে হবে, পনেরোশো টাকা পরে দিবেন। অগ্রিম ছাড়া আমরা দেই না, কারণ এটা আমাদের খুব লাভের খাত না, এটা আপনাদেরকে বুঝতে হবে। যারা এইসব প্যাকেজে বা অন্যান্য ক্ষেত্রে যারা দেখবেন ব্যাপক লাভ করে থাকে তারাই অ্যাডভান্স ছাড়া পাঠিয়ে দেবে, এই কারণে যে দুই একজন এগুলো গ্রহণ না করে রিসিভ না করলে ফেরত দিলে তাদের ক্ষতি নাই, কারণ যারা নেয় তাদের কাছে লাভে ওটা পুষায় যায়। আর আমরা যেহেতু লাভ কম করি আমাদের এটা সম্ভব না। এটা আপনারা যদি জ্ঞানী হয়ে থাকেন বুঝবেন। ধন্যবাদ সবাইকে। এই আঠারোশো টাকার প্যাকেজে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, আর যার মধ্যে যেগুলো থাকবে এগুলো দিয়ে কাজ না হলে, যদি যৌন ক্ষমতা সক্ষমতা না আসে, তাহলে যুবক তোমার জন্য আমাদের করার কিছুই নাই। এর ভিতরে আমাদের ছলচাতুরি নাই। আশা করি সুফল পাবা এবং বাস্তব জীবনে তোমরা কি সুখে শান্তিতে থাকতে পারবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।